কিরে রতন, বিয়েটা কবে করবি? না দাদা, এখনো কিছুদিন যাক। তোর মা বুড়ো হয়ে গেছে আর তুই এখনো বিয়ে করিসনি। এখন বউ আনবো, মাকে যদি জ্বালায় সেটা আমার ভালো লাগবে না। আরে তুই যদি শক্ত থাকিস তবে তোর বউ তোর মাকে কিছু করতে পারবে না। আগে কিছু করি, তারপর না হয় বিয়ে করব। মাগো ও মা, তুমি গেলে কোথায়? কোথায় যে গেল মা? আমার কথাটা শুনে না। বারোটা বেজে গেছে, খিদেও অনেক পেয়েছি।
কি হলো বাবার রতন? কেন ডাকছিলে বাবা?
মা, বেলা অনেক হয়, খিদেও অনেক পেয়েছে, কিছু খাবার কি আছে? হলে দেও মা, কিছু খায় কাজে যায়।
ও বাবার রতন, খাবার তো হয়ে গেছে, তুমি হাত পা ধুয়ে এসো, আমি ভাত বেটে দিচ্ছি।
নে বাবা ধর, ভাত খেয়ে নে, পরে কাজে যায়।
তারপরে রতন ভাত খেতে লাগল। ভাত খাওয়ার পর সে ধীরে ধীরে কাজে রওনা হল। রতন কাজ করতে করতে হাঁপিয়ে পড়ল। কি রৌদ্র আর গরম ছিল, সেই রৌদ্রেই রতন কাজ করছে, তার শরীর আর চলছে না। তখন রতন বলল,
না, আর এভাবে আর কাজ করা যাবে না। না, বরং একটু বট গাছের তলায় বিশ্রাম নেই, একটু শরীরটা আরাম পাবে, তারপরে না হয় আবার কাজ করব।
রতন ধীরে ধীরে বট গাছের দিকে গেল। কি সুন্দর ঠান্ডা বাতাস আসছে, বট গাছের নিচে কত সুন্দর ছায়া। সেখানে গিয়ে রতন বসল।
আহা, কি সুন্দর লাগছে এখানে, মনে হয় এখানে ঘুমিয়ে পড়ি। আজকে যে শরীরটা এত ক্লান্ত লাগছে, কিছু বলার না। ওহ, কে যেন আসছে হেঁটে হেঁটে, মনে হয় একটি মহিলা যেন। না না, মনে হয় একটি মেয়ে যেন। যে সুন্দর চেহারা, এমন মেয়ে পেলে কে না বিয়ে করতে চাই।